টানা আর সকাল সকালবেলা থেকে একদম নাচতে দুলতে তুলতে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। আজকে আমি ভীষণ খুশি, তার জন্যই পঞ্ছি বানে উড়তে ফিরু মস্ত গগন মে। হ্যাঁ, আজকে আমি সকাল সকালবেলা একদম উড়ে যাচ্ছি যাকে বলে, কারণ এত বড় ইউটিউবার হয়ে আমার ফ্যামিলিতে এসেছে বন্ধুরা। বাদে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো welcome back to my channel Desi Queen Ponchu. পঞ্চুর নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। বাদে তোমাদেরকে বলছি যে এখানে দোলনাতে কে আছে বলো তো? আমার ফুচকু সোনা, যে মিনিমাম 2 ঘন্টা ধরে ঘুমোচ্ছে। আর সে জন্ম হওয়ার পর থেকে এমনটা কোনো দিনও হয়নি বন্ধুরা, এতক্ষণ ধরে সে ঘুমোচ্ছে। আমি অবাক হয়ে গেছি। বাদে আমি তো পুরো নাচছি তখন থেকে, জাস্ট একদম আমি নাচতে কুদে আছি, আর নাচতে নাচতে আমার পুরো ঘাম ঝরে গেল। যাকে এবার চলো আমি যাব স্নানের জন্য, আর তার জন্য প্রিপারেশন করছি। এদিকে দেখো নাইটিটা যেই না খুললাম, দেখছি এত ঠান্ডা লাগছে, আমি ঠান্ডায় পুরো কেঁপে যাচ্ছি, তার জন্য আবার নাইটিটা জড়িয়ে ফেললাম। কিন্তু আবার বলছি যে তোমাদের সামনে নাইটি জড়িয়ে কি একদম ভুতুরের মতো লাগছে, তার জন্য আবার নিজের সেক্সি বডিটা তোমাদের দেখিয়ে দিলাম। যাকে চলো এবার যাওয়া যাক তাহলে। সে ঘুমিয়ে থাকুক আর আমি এদিকে স্নানের জন্য সমস্ত কাপড়গুলো নিয়ে নিই। এখন আবার রেকর্ডিং করছি যেহেতু, তো এখন যেহেতু বাবু জেগে আছে সেই জন্য কিন্তু তোমরা শব্দ শুনতে পাবে। বাদে চলো বাইরের দিকে গিয়ে দেখছি এদিকে আমাদের যে ইনভার্টারটা খারাপ হয়ে গেছে সেটা আবার ঠিক করতে নিয়ে যাওয়ার জন্য এসেছে লোক। আর এদিকে আমাদের দেখো টিভি এসেছে, মানে টিভি লাগানো হবে ঘরে। আর এদিকে ইনভার্টারটা খুলেও নিয়ে চলে গেল। কি আনন্দ হচ্ছে আজকে, তো শুধু মনে হচ্ছে আনন্দই আনন্দ হচ্ছে শুধু আমার। সকাল থেকে এত আনন্দ পাবো আমি ভাবতেও পারিনি। আর এদিকে বাবুর সমস্ত খেলনাগুলো পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে বন্ধুরা, তাই এই খেলনাগুলোকে সমস্তটা গুছিয়ে নিচ্ছি এবার। তো চলো এবার স্নান করতে যাওয়া যাক তাহলে। এবার খুব কষ্ট করে টাইমটা বের হচ্ছি, একদম সে ঘুমোচ্ছে ঘুমুক, কিন্তু আমার ঠান্ডা লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদের। এখন যারা রীতিমতো কয়েকদিন ধরে যে হারে ঠান্ডা করছে, তো যাকে বলতে বলতে আমি দেখো এদিকে স্নানও করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার বাবুটা কিন্তু উঠে পড়েছিল, তো এই জন্য আমি বাবুটাকে ওর আম্মা নিয়ে গেছে, উপরে আছে সে। আর এদিকে আমি কাপড় টাপড় নিয়ে যাচ্ছি উপরে, কাপড়টা মেলে দিব। তারপর এই যে চলে এসেছি, বাবুকে উপরে স্নান করে দেবো। যেহেতু আজকে উপরে রৌদ্র করেছে, কিন্তু আমাদের কি বলতো উপরে রৌদ্র করলে উপরে প্রচুর গরম লাগে, কিন্তু নিচে যেহেতু মার্বেল আর নিচে ঠান্ডা থেকেই যায়, তার জন্য নিচে ঠান্ডা লাগে আর উপরে অনেক গরম লাগে।
এই যে আমার বাবান সোনাটা কি করছে রে, কি করছে রে? অনেক রৌদ্র করেছে উপরে।
আর তোমরা ভাবছো যে এত রৌদ্রের মধ্যে তাহলে বসেছি কেন? সত্যি কথা বলতে গেলে বাবুটা নিচে থেকে থেকে না কি বলতো সর্দি আর কাশি হয়ে গেছে, তার জন্য কি বলতো ওকে কিছুক্ষণ ধরে বেশ রৌদ্রে একটু বসে রাখবো, মানে মুখের কাছে একটু ছায়া দিব আর আমি বেশ কিছুক্ষণ ধরে উপরে রৌদ্র বসে থাকবো। তাহলে কি বলতো এখন যেহেতু সে গা হাত পা ধুয়েছে, স্নান করেছে, আর যদি রৌদ্রে বসে না থাকি না তাহলে কিন্তু ওর আবার ঠান্ডাটা লেগে যাবে খুব সহজেই, তার জন্য ওকে একটু গরম লাগতে দিচ্ছি। আর এদিকে তোমাদের কি দেখাচ্ছি বলো তো, ও স্নান করার পরে ও নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য ভাত, সেগুলো খেয়ে নিয়েছে। স্নান ধান ভাত খাওয়া পুরো কমপ্লিট।
আর এখন আমি নিচে চলে আসলাম, নিজে খাবার খাবো বলে। ওর আম্মাকে দিয়ে দিলাম, পুচকু সোনা সে এখন ওর আম্মার কাছে, আর আমি এখন চলো খাবার খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর থেকে দেখছি যে বাবুটা তার আম্মার কোলে এখনও পর্যন্ত আছে। তার সেই ফাঁকে না হয় উপর থেকে সমস্ত কাপড় নিয়ে চলে আসি, কারণ উপরে এত রৌদ্র করেছে তোমরা তো দেখতেই পেলে। তো সেই রৌদ্রে পুরো কাপড় একদম এত সুন্দর করে শুকিয়ে গেছে না বন্ধুরা। আর সত্যি কথা বলতে গেলে রৌদ্র হলেই আমি সব কাপড় যেগুলো শুকনো আছে সেগুলো একটু গরম হওয়ার জন্য দিয়ে দিই। তার জন্য কী বলো তো, সমস্ত এতগুলো কাপড় হয়ে যায়, পুরো পাহাড় জন্মে যায় আমার। তো সব কাপড় গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন দেখো বাবুটা নিয়ে এসেছিলো ওর আম্মা, তো ওকে একটু খাইয়ে দিলাম, তো সে কোলেই ঘুমিয়ে পড়েছে। এত ভালো লাগছে না, বাচ্চাটা কোলে ঘুমিয়ে পড়েছে। আর তো ওকে না দোলনাটাতে দেবো না বিছানায় দেবো সেটা বুঝে উঠতে পারছিলাম না, যেহেতু ওর বাবা এখনও আসেইনি। তো তারপরে আবার বিছানায় দিয়েও দিলাম। দেখো সে ঘুমিয়ে আছে, আর এদিকে আমি লাইটটা অফ করে চললাম ওর বাবাকে খাবার দেব। যেই না ওর বাবাকে খাবার দিয়েছি, সেই ওর বাবার আবদার কি, আজকে যেহেতু নিরামিষ বার, মানে বৃহস্পতিবার আমরা রসুন পেঁয়াজ খাই, তার জন্য ওর আবদার হলো যে আমার ডিমের অমলেট করতে হবে। তার জন্য তাড়াহুড়ো করে ডিমের অমলেট করে ওকে দিয়ে দিলাম।
ঝাট
তো নিরামিষের সঙ্গে ওই ডিমের অমলেটটুকু হলে খুব সুন্দর খাওয়ার স্বাদটা একদম জমেই যায় যাকে বলে।
কি সামনে দিকে জুতা রাখা আছে। এই দেখো আমি বাইরে কাজ করছি আর আমি ভাবলাম ছেলে ঘুমিয়ে আছে। এই দেখ ছেলের কাণ্ড, উঠেও রীতিমতো খেলা করছে। দেখতে পারো, একে বুঝতে পারো এই ছেলেটা কত তলে তলে বুদ্ধি আছে। তোমরা জানো, তোমরা জানো এই ছেলের কত বুদ্ধি, তলে তলে বুদ্ধি রাখে, তলে তলে এর বহুত বুদ্ধি। খুব চুপিয়ে উঠে গেছে, উঠে গিয়ে খেলা করছে, ভাবতে পারো।
ছেলে যেহেতু এদিকে উঠেই পড়েছে, তার জন্য তার সাথে একটু না হয় গল্প করি আর তার সাথে একটু খেলাও করে নিই, তারপর তাকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো, যেটার জন্য ভিডিওটা শুরু করলাম সেটা তো তোমাদের বলাই হয়নি। সবচেয়ে বড় কথা যে এত বড় ইউটিউবার, আমরা কিন্তু সবাই ইউটিউবে প্রতিষ্ঠিত হতে আসি। সত্যি কথা বলতে গেলে কিছু ইনকাম করব, কিছু লোকপরিচিত হব, কিন্তু এত লোকপরিচিতি পাওয়ার পরেও সবার কিন্তু কী হয়, অনেক সময় অ্যাটিটিউড হয়ে যায়, ঘ্যাম বেড়ে যায়। ছোটোদের সাথে খুব সহজে মেলামেশা করতে বা তাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না, সত্যি কথা বলতে এটা রিয়েলিটি। তো প্রিয়াঙ্কাদি কিন্তু 3-4 বছর আগে এত কম টাইমে মানে ইউটিউব করছিল, এত কম টাইমের মধ্যে গ্রো আপ করেছে, স্বাভাবিকভাবে তার মনে কি একটা অ্যাটিটিউড হয়ে যাওয়ার কথা, কিন্তু প্রিয়াঙ্কাদি কোনো অ্যাটিটিউড নেই। সেটা কীভাবে বুঝতে পারলাম তোমরাও বলবে।
এই যে দেখো, তোমাদেরকে স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো, প্রিয়াঙ্কা দি নিজেই এসেছিলো আমার ফ্যামিলিতে, আর আমার ফ্যামিলিতে এসে আমার কমেন্টও করেছে। সত্যি কথা বলতে গেলে এত ছোট ইউটিউবার হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি যে প্রিয়াঙ্কা দি আসবে আর এসে আমার ফ্যামিলিতে এসে একটা কমেন্ট দিবে। এত বড় ইউটিউবার, সে ভাববে যে আমি কী জন্য কারো ফ্যামিলিতে যাব, তাই না? তা তো দরকারই পড়ে না। কিন্তু সে এসে যে কমেন্ট করেছে সেটা আমাকে বড্ড ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে গেলে আমি প্রিয়াঙ্কাদির প্রত্যেকটা ভিডিও ফলো করি, বিশেষ করে তার মেয়েকে আমার দেখার জন্যই আমি কিন্তু তার ভিডিওটা করি। আর যেহেতু আমার ছেলে আছে, তার মেয়েকে কি কখন কি খাওয়াতো সমস্ত কিছু দেখার জন্যই আমি ভিডিওটা দেখি। তো আমার বড্ড ভালো লাগে তার কথাবার্তাও, প্রিয়াঙ্কাদির কথাবার্তা আমার যেহেতু বড্ড ভালো লাগে, তার জন্য আমি কিন্তু প্রচুর ভালোবাসি। তো চলো, আমার তো বেশ ভালো লাগে, আর প্রিয়াঙ্কাদি এসেছে বলে আমি বেশ আনন্দ হয়েছি। তো এই নিয়ে আমার খুবই ভালো লেগেছে। আর প্রিয়াঙ্কাদি আমার ফ্যামিলিতে এসেছে, তার জন্য অনেক ভালো লেগেছে। প্রিয়াঙ্কাদি যদি ভিডিওটা দেখে থাকে তাহলে সত্যি কথা বলতে গেলে আমি খুবই খুশি হয়েছি প্রিয়াঙ্কাদি তোমার জন্য। তোমরা কারা কারা প্রিয়াঙ্কাদিকে অনেক ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাদে এখান দেখো রাত্রে বেলা আমি একদম ভালো করে একদম মুসুর ডালের সেদ্ধ করেছি। আর মুসুর ডাল সেদ্ধ কী বলো তো, রসুন দিয়ে সেদ্ধ করলে এত সুন্দর খেতে লাগে না, তোমাদের কার কার খেতে খুবই ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি, আমার কিন্তু মুসুর ডাল এইভাবেও খেতে খুব ভালো লাগে, মানে ভাত রুটি যেভাবেই হোক না কেন এমনি যদি আমি পিয়ে খেয়ে নিই তাহলে কিন্তু খুব ভালো, খুব অনেক টেস্ট লাগে আমার মুসুর ডাল খেতে। আর প্রেগনেন্সিতে তো মুসুর ডাল আর বলো না, একটা প্রতিদিনের ধাঁচ হয়ে গেছে, যেহেতু বাবুটার পায়খানা সহ্য করতে পারে না বলে সব দিন খেতে পারি না। তো চলো অনেক হয়েছে, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আজকের জন্য টাটা বন্ধুরা। বাই the ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। টাটা।